এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর ছাড়িয়া? জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। পিতামাতা যখন দুনিয়া থেকে চলে যায়, এতিম সন্তানের প্রতি, এতিম বাচ্চার প্রতি কেউ তাকায়? সম্পদ যদি থাকে, যদি শক্তি থাকে, সবল যদি হয়, তাহলে সবাই বস বস করে। কিন্তু যদি সম্পদ না থাকে, একেবারে মিসকিন হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়, মাথার থেকে কেমন জানি ছায়া চলে যায়, কেউ তার দিকে তাকায় না। কথা বল না কেন? এমন অনেক মানুষ রয়েছে। সেই মা কত বড় দামি। আহ, আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মা কত কষ্ট করে। এই কথাগুলো তো এই জামানার বর্তমান কিশোর ছেলেরা বুঝবে না। এই কথাগুলো বুঝবে যারা 30 বছরের যুবক হয়েছে, যাদের সন্তান আছে, যারা 40 বছরের যুবক হয়েছে, যারা 50-60 বছরের যুবক যুবতী মানে বৃদ্ধ হয়েছে, বুড়াবুড়ি হয়েছে, তারা বুঝবে এই কথাগুলো, মর্ম অর্থগুলো। আজ থেকে 20 বছরের আগে যারা বউ ছিলেন, আপনার বর ছিলেন, স্বামী স্ত্রী, তারা খুব আদববান ছিলেন। বর্তমান জামানার নবীন বউ, নবীন স্ত্রী, বর কন্যা দুনিয়ার লোভে একটু নিজের খায়েশাতের কারণে পিতামাতাকে একেবারে আজকে বিবাহ করে আনলো, এক মাসের ভিতরে আলাদা হয়ে যায়। চিন্তা করা যায় কি কষ্ট। ওই মা তখন বুঝে, আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় সব হাসায়া। ও আমার মা, মা গো মা, কোথায় গেলে মোড়ে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে যেখানে আল্লাহ তাআলার রবের ইবাদতের কথা বলেছেন, বিশেষভাবে যেখানে আল্লাহর ইবাদতের কথা বলেছেন, সাথে সাথে মায়ের কথাও এনেছেন, বাবার কথাও এনেছেন, বলেছেন এর বান্দারে, আমি রবকে রব হিসাবে মেনে নিবি, আমি রবকে রবের জায়গায় রাখবি, আমি রবের ইবাদত করবি, কিন্তু পিতামাতাকে কষ্ট দিয়া ইবাদত করবি কবুল হবে না, পিতামাতাকে ঘর থেকে বের করে দিবি ইবাদত কবুল হবে না, পিতামাতার সাথে খারাপ আচরণ করবি ইবাদত কবুল হবে না রে। পিতা মাতার সাথে শালীন ভাষায় কথা বলা লাগবে, পিতা মাতার সাথে নরম ভাষায় কথা বলা লাগবে। পিতা মাতা রাগান্বিত হইয়া রে যদি কোনো ধরনের ধমকটাও দিয়া দেয়, তবু পিতা মাতার সাথে খারাপ আচরণ করা যাবে না, উফ শব্দটুকু বলা যাবে না রে। ও বাবা রে, তোমার কারণে আমার এটা হয়েছে, ও মা গো তোমার কারণে আজকে এটা হয়েছে, এ ধরনের কোনো কথাও বলা যাবে না, উফ শব্দটাও বলা যাবে না। পিতা মাতা পিতা মাতার জায়গায় থাকবে, আল্লাহ আল্লাহর জায়গায় থাকবে। ইবাদত করবা আল্লাহর, সম্মান করতে হবে পিতা মাতার। পিতা মাতার সম্মান বাদ দিয়া আল্লাহ বলেছেন ইবাদত করবি না, কাজে লাগবে না, করলেও কাজে আসবে না। আর আমি আল্লাহর ইবাদত যদি করো, পিতা মাতাকে যদি সম্মান করতে পারো রে, পিতা মাতাকে যদি তোমরা মূল্যায়ন করতে পারো রে, পিতা মাতাকে যদি তোমরা ভালোবাসতে পারো রে, আমি ঘোষণা করে দিলাম, দোয়াটা শিখাইয়া দিলাম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ বাউরার মুসলমান, ও শপের হাটের মুসলমানরা রে, আল্লাহ তাআলা বলেছেন আমি আল্লাহকে যেমনে রব হিসাবে মানতে পারবি, পিতা মাতার সাথে যদি তোমরা ভালো আচরণ করতে পারো রে, আমি আল্লাহর কাছে দোয়া করবি, এমনি দোয়া করবি, ওগো আল্লাহ তুমি তো মহান রব, তুমি তো মহান পালনকর্তা, তুমি তো মহান সৃষ্টিকর্তা, তুমি তো মহান রিজিকদাতা, তুমি তো মহান ক্ষমতাবান, তোমার সাথে কারো তুলনা হয় না রে, তোমার মতো ক্ষমতাবান তো কেউ নাই। ওগো আল্লাহ, তুমি যেভাবে আমাদেরকে আমাদের মায়ের পেটের ভিতরে মায়ের গর্ভে যেভাবে আমাদেরকে তুমি সম্মান, আমাদেরকে লালন পালন করেছো, আমাদেরকে দুনিয়ার জমিনে মায়ের গর্ভ থেকে আগমন করাইয়া মা বাবার কোলে যেভাবে আমাদেরকে তুমি লালন পালন করেছো, আস্তে আস্তে বড় হয়ে গেলাম, পিতা মাতাকে আমরা যেভাবে সম্মান করতে লাগলাম, পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে গেল, আমরা যেভাবে পিতা মাতার দোয়া নিয়ে আমরা দুনিয়াতে সুস্থ দেহে সুস্থ শরীরে আমরা তোমার ইবাদত করতে পারতেছি, পিতা মাতাকে মূল্যায়ন করতে পারতেছি। ওগো মালিক, আজকে তো পিতা মাতা নাই গো, আল্লাহ তাআলা শিখাই দিলেন ওই সময় আমি আল্লাহর কাছে পিতা মাতার জন্য এমনি দোয়া করবি, এর গোলাম কেমনে দোয়া করবি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর গোলাম পিতা মাতার জন্য আমি আল্লাহর কাছে দোয়া চাইবি রে, এমনি দোয়া চাবি রে, এমনি দোয়া চাবি রে, এমনি দোয়া চাবি। ওগো আল্লাহ, আমাদের পিতা মাতাকে তুমি ওইভাবে কবরে লালন পালন করো, হাসরে লালন পালন করিও, তুমি ফুলসিরাতের ব্রিজ পার করাইয়া দিও গো, ফুলসিরাতের ব্রিজ পার করাইয়া দিয়া জান্নাত নামক দৌলত তুমি পিতা মাতাকে দান করিও। কেমনে কেমনে কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন আল্লাহু আকবার। হয় না আর একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ও গো দয়ার মালিক, যেমনে পিতা মাতা আমাদেরকে দুনিয়ার জমিনে লালন পালন করেছে, সেভাবে আমাদের পিতা মাতাকে তুমি লালন।